বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করতে আসলাম একদম হচ্ছে বিকালবেলা, কারণ হচ্ছে রাত্রে আমাদের বাসায় বোনদের দাওয়াত আছে, যেহেতু ওরা রাত্রে খাওয়া দাওয়া করবে এর জন্য খাবারটা যেন একটু গরম গরম থাকে, এর জন্য বিকালবেলা রান্না। কারণ এছাড়া তো আমি সাধারণত হচ্ছে সকালের দিকে বেশি রান্না করা পড়ে, আমার বিকালে রান্না করা তেমন একটা পড়ে না। যাই হোক, পেঁয়াজটা কিন্তু সুন্দর করে একটু ভাজা ভাজা বাদামি কালার করে নিতেছি। নেওয়ার পরে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিছি। আদা রসুন দেওয়ার পরে কিন্তু একটু লবণ দিতে হবে। লবণ দিলে হবে কি, আপনার আদা রসুন কিন্তু তেলের ভিতর দিলে কিন্তু ছিটে আর কি, ঠিক আছে, ছিটে গায়ে আসতে পারে। তখন যদি আপনি একটু লবণ দেন, লবণ দিলে কিন্তু আর আদাটা আর ছিটবে না গায়ের ভিতরে। যাই হোক, এখন কিন্তু ভাজা হচ্ছে পেঁয়াজ ওই সাইড থেকে। আর এই হচ্ছে আমাদের নিজের পোষা আর কি দেশি মোরগ, সেই মোরগ আর কি জবাই দিছি। আর দেশি মোরগ রান্না কিন্তু অনেক মজা লাগে। আর আপনি ফ্রিজে থুলে যেই স্বাদটা আসে তার চেয়ে কিন্তু আপনি একদম জবাই দেওয়ার পরে কুটে বেছে রান্না করলে তার চেয়ে দ্বিগুণ স্বাদটা আসে, বেশি মজা লাগে। যাই হোক, আমি এখন কিন্তু আমি মাংসটা একটু ভেজে নিব। আমি মাংসটা ভেজে নিচ্ছি কিসের সাথে বলেন তো? জাস্ট পেঁয়াজ, মরিচ, একটু কাঁচা মরিচ আর আদা আর লবণের সাথে আমি এভাবে কিন্তু কিছুক্ষণ একটু ভেজে নিব মাংসটা, আর কি কষানো কষানো, আর ফুললি মশলা দিয়ে কষাবো আমি একটু পরে। আর দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একটু সেদ্ধ সেদ্ধ ভাব আর কি কালার চলে আসছে। আর এভাবে কিন্তু ভেজে আপনি যদি রান্না করেন, আপনি একটু খেয়ে দেখবেন, আপনি যদি ব্রয়লার মুরগিও রান্না করেন আপনার সেই মুরগিও খেতে কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, ব্রয়লারের মুরগি কিন্তু আমাদের ওরকমভাবে খাওয়াই পড়ে না। জাস্ট কখনো হয় যদি চিকেন খাইতে আনি, তা সেই ক্ষেত্রে যদি একটু হাড়গোড় থাকে তাহলে একটু ভুনা করে খাওয়া হয়, এছাড়া আমাদের খাওয়া পড়ে না। কারণ আলহামদুলিল্লাহ আমরা নিজেদের এই যে মাংসের চাহিদাটা, এটা হচ্ছে হাঁস মুরগি পুষে আমাদের চাহিদাটা পূরণ করা হয়। আর আগে হাঁস অনেক ছিল, বাট এখন হাঁস ওরকম নাই, এখন বেশিরভাগই হচ্ছে আমাদের মুরগি আছে। এখন হচ্ছে আমি মশলাটা দিব। আর মশলাটা দেন আমি দিয়ে দিচ্ছি আগে হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া কিন্তু দিয়ে দিব আমি দুই টেবিল চামচ। এটা আপনার পরিমাণ মতো দিলে হবে। আপনার দুই টেবিল চামচ বললাম দেখে যদি কেউ একজন হয়তো ভিডিও দেখে আপনি মানে মাংসের পরিমাণ কম, আপনি দুই টেবিল চামচ দিবেন, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। আপনার একটা অনুমান করে আপনার দিতে হবে। আমি অনুমান করে আমার যে মশলাটা লাগবে মাংসে, আমি সেই মশলাটুকুই ততটুকুই আমি দিব। এখানে আমি আবার দিয়ে দিলাম হচ্ছে আপনার জিরার গুঁড়া। আর জিরার হচ্ছে কাঁচা গুঁড়া, এটা কিন্তু ভেজে গুঁড়া করা না, এটা জাস্ট রোদ দিয়ে শুকায় ব্লেন্ড করে রেখে দিছি, ওভাবে গুঁড়াটা আমি অ্যাড করি মাংসের সাথে। আর একটু কালারের জন্য দিয়ে দিছি কিন্তু আমি দুই টেবিল চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়া, আর এই জায়গায় দিয়ে দিছি কিন্তু ধনিয়ার গুঁড়া। আর এখানে আছে কিন্তু মুরগির মাংসের যে রাঁধুনির মশলা, সে মশলাটা আছে। এখন আমি মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আর কষাবো কিন্তু প্রায় এক মিনিটের মতো, বেশি কষাবো না, কারণ বেশি কষাতে গেলে হবে কি, যেহেতু পানি নাই, জাস্ট তেল আর মশলা, তার মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর যেহেতু যখন আপনি পুড়ে যাবে তখন কিন্তু আপনার মাংসের যে স্বাদটা, টেস্টটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। হালকা একটু ঝোলের পানি দিয়ে কিন্তু আপনার মাংসটা আবার কষিয়ে নিতে হবে। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা আর লবণ। আর এইখানে আছে কিছু আমার পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি, কারণ আরও অনেক রান্না বাকি আছে, এর জন্য বেশি করে কুটে রাখছি। আর একটু পানি দিয়ে কিন্তু আমি এই যে কষিয়ে নিচ্ছি। আর পানিটা হয়তো আপনার দেখানো স্কিপ করে ফেলছি, যাই হোক এই যে ভালো মতো কিন্তু মাংসটা কষাতে হবে। আর খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসতেছে, যেটা আমি পাবো, আপনারা হয়তো পাবেন না, যে আমি বললে হয়তো আপনারা বুঝতে পারেন। আসলে কি দেশি মুরগির স্বাদটাই হচ্ছে অন্য রকমের। আর আপনারা অনেকে বলেন না যে জায়গা নাই পুষবো কিভাবে, আপনারা চাইলেও কিন্তু অল্প জায়গার ভিতরে কিন্তু মুরগি পোষা যায়। কি ঘর করে তারপর হচ্ছে প্লাস্টিকের যে নেট আছে সে নেট দিয়েও আপনি সুন্দর করে পজিশন করে আপনি একটা ছোট্ট একটা ঘর বানায় কিন্তু চাইলে আপনি মুরগি পুষতে পারেন। যদি হাতের মুরগি খেতে চান যে না আমি নিজে হাতে পুষে খাবো, ওই মাংসটা বেশি স্বাদ লাগে, তা সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। যাই হোক মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখন এর সাথে আলু দিয়ে দিচ্ছি। আর আলু ছাড়া কেমন জানি চলেই না, ঠিক আছে। আর যেহেতু আর একটা পদ রান্না করব, আইটেম হবে আর একটা, এর জন্য দেশি মুরগির সাথে হচ্ছে এটা আলু দিয়ে ঝোল ঝোল করব, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের আর একটা রান্নার আইটেম আছে, আর সেটা হচ্ছে হাঁস, হাঁস ভুনা করব। আর এই সাইডে হচ্ছে আমি মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল করব। আর ঝোলের পরিমাণটা দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এখন কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, ভালো মতো নেড়ে চেড়ে একটু দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ আবার কিন্তু জাল দিব। জাল দেওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু আমার অন্য যে কাজগুলো আছে এগুলো আমি আবার কাজগুলো একটু সেরে নিব। আর নেড়ে চেড়ে দিয়ে দিলাম। একটু পরে হচ্ছে বলক চলে আসবে। আর দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণটা আমি কতটুকু দিয়ে দিয়েছি। আর আমার তরকারিটা কিন্তু বলক চলে আসছে। আর এই দেখেন এখন কিন্তু প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যার জন্য আর ভিডিওটা আর একটু অন্য অন্যরকম লাগতেছে। রাত্রের রান্না আসলে রাত্রে ওভাবে আমার রান্না করাই পড়ে না, মন হয় কত বছর পরে যে রাত্রে রান্না করলাম আমি নিজেও তা জানি না। রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। এখন এই সময় আমি দিয়ে দিব হচ্ছে আপনার গরম মশলার গুঁড়ি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ি ভেজেও দিতে পারেন, আবার কেউ চাইলে একটু কাঁচাও দিতে পারেন। কাঁচা এর জন্য বলতেছি, আমি কিন্তু রোদ্রে শুকায় তারপর হচ্ছে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। যখন আপনার রান্নাটা হয়ে যাবে প্রায় দুই তিন মিনিট আগে কিন্তু আপনি গরম মশলা গুঁড়িটা অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার তরকারির স্বাদটাও আপনার দ্বিগুণ হবে আর সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে গরম মশলার। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এটা বাটিতে আমি বেড়ে নিব, যেহেতু মেহমান আসবে তাই আজ কাচের বাটিতে বেড়ে নিচ্ছি।
মেহমানদের জন্য কিন্তু আমার গরুর মাংস রান্না করতে হয় নাই, কারণ হচ্ছে তারা গরুর মাংস অনেক খায়, তারা নিজেদের মানে হাতে পালা মুরগি তারা খুব মিস করে। আমি বলছি তোমরা কি খাবা, ওরা বলতেছিল যে তুমি মোরগ, দেশি মোরগ জবাই দাও আর হাঁসের মাংস। তাই হচ্ছে আমি দুইটা আইটেম মানে করব, মানে মাংসের ভিতরে, এছাড়া অন্য আইটেম তো থাকবেই। এজন্য হচ্ছে আমি মুরগির মাংস একটু ঝোল ঝোল করে রান্না করছি। আর হাঁসের মাংস যেটা আমি রান্না করব এটা আপনি নেক্সট টাইমে যে ভিডিওটা আবার দিব সেই ভিডিওটার ভিতরে আমি প্রপারলিভাবে সুন্দরভাবে দেখিয়ে দিব। আর হচ্ছে মাংসটা উঠায় বাটিতে রাখার পরে হচ্ছে আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিতেছি। যদি আবার মাংস বা ঝোল বেশি হয়ে যায় তা বাটি থেকে পড়ে যেতে পারে, এর জন্য আমি পরিমাণ মতো দিচ্ছি। আর সাইড থেকে যে হচ্ছে ঝোলটা লাগছে এই ঝোলটা আমি হচ্ছে টিস্যু দিয়ে মুছে দিব। ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।